সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাতাকপির বড়া বানাবো। আজকে আমি পাতাকপির বড়া বানাবো। মানে পাতাকপি সিদ্ধ করা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন বাটা দিছি। এখন দিব হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম।
মাইশান।
এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া শেষ, যতটুকু আছে দিয়ে দিব, অল্প একটু ছিল সবই দিয়ে দিলাম। দিলাম হলুদ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো মতো মেখে নিব। এটা ভালো মতো মেখে নিয়ে এখান থেকে পানি বের হয়েছে, এটা সিদ্ধ করা ছিল তো পানি বের হয়ে গেছে। থাকে যে এখন এটা হচ্ছে ময়দা, ময়দা দিব। ময়দা দিলে পানিটা ময়দা দিয়ে ঠিক হয়ে যাবে। ময়দা দিয়ে সুন্দর করে মেখে নেব। আমার মাখা শেষ। এখন কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেবো। বিসমিল্লাহ।
বাইরে বাতাস, চুলায় বাতাস লাগতেছে, রান্নাঘরের জানলা দিয়ে বাতাস আসতেছে। এটা এক সাইড হয়ে গেছে, এখন উল্টাই দিব, সব লেগে গেছে। আর এক সাইডটা সুন্দর করে ভেজে নিব। এখন এগুলো আমার ভাজা শেষ, এখন তুলে নিব। দুই সাইডেই ভাজা হয়ে গেছে। এখন বাকিগুলোও ভেজে নিব। এখন এইভাবে সবগুলো পাতাকপিরপাকোড়া ভেজে ফেলবো। আপনারা কারা কারা এইভাবে পাতাকপিরপাকোড়া ভেজা ভেজে খান কমেন্টে জানাবেন। ভাজা শেষ, এখন মাইশান বাবু খাবে। ওর বাবাকে বলতেছে খাওয়াই দিতে, ওর বাবাকে খাওয়াই দিতে বলতেছে। গরম আছে, ঠান্ডা করে নাও আগে। কি বলতেছো তুমি? ঠান্ডা করে বাবুকে খাওয়াই দাও। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।